পাঞ্জাবিগুলো কত করে ভাইয়া?
বাবা একদম 300 টাকা, যেটা নেবেন সাদা লন রঙিন লন যা নেবেন 300।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা করি শুরু করছি। আজকে আছি মোহাম্মদপুর কৃষি মার্কেটে, আর এখান থেকে দেখাবো সুন্দর সুন্দর ছোট বড় সাইজের পাঞ্জাবিগুলো।
এটা 40 সাইজ।
এগুলো কিন্তু যেটাই নেবেন মাত্র 300 টাকা করে।
যা নেবে 300।
হ্যাঁ, যেটা নেবেন 300 টাকা।
বড়দের
লন।
ধরেন তো গায়ে। Thank you.
আচ্ছা, আমি আপনাকে খুলে দেখাই।
এখন চলে আসলাম চাদরের এখানে। এখানে ভ্যানে করে কিন্তু সুন্দর সুন্দর চাদর বিক্রি করছিল, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালার ডিজাইনের, প্রিন্টের, গার্মেন্টসের চাদর, হোমটেক্সের চাদর, এগুলো সবই পাওয়া যাচ্ছিল।
এই যে দেখেন, এই যে যদি না হয় ফেরত দিয়ে দিবেন,
আর হচ্ছে এখানে বালিশের কভার, তারপর কোল বালিশের কভার, এগুলোও পাওয়া যাচ্ছিল।
টাকা রিটার্ন সঙ্গে সঙ্গে।
তো আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন বিভিন্ন কালারফুল চাদরগুলো নিউ মার্কেটে। আর এখানে আমার মনে হচ্ছে সেম প্রাইসই, একটু এখানে কম হবে,
এগুলো কত করে?
দেখেন আগে কোনটা কোনটা নেবেন।
50 টাকা 100 টাকা এরকম কম। তো মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে কিন্তু এরকম ভ্যানে করে অনেক অনেক চাদর বিক্রি করে।
অনেক কালার আছে। ইংলিশ কই
এটা আমি একটা নিচ্ছি।
চাদরগুলো বিশালের করে দেন, ঠিক আছে?
তো এখান থেকে আমি কয়েকটা চাদর দেখছিলাম আর প্রাইসগুলো জিজ্ঞেস করছিলাম। যদিও আমি চাদর একটা নিয়েছি, সেটা নিয়েছি নিউ মার্কেট থেকে, সেটা আর আমি ভিডিও করিনি।
এইটা তো হোম টেক্সের না, গার্মেন্টসের। এগুলো কত করে?
আর এখান থেকে আমি এগুলো দেখাচ্ছি।
750। আর হোম টেক্সের গুলো?
সেগুলো আছে 650। লালটা দেখবেন, কালার আছে দুইটা, একটা পার্পল হবে, এই যে বড় ফুলের।
দেখলাম।
আর এখানটায় ছিল বালিশের কভার, কোল বালিশের কভার, এগুলো প্রতি পিসই কিন্তু 150 টাকা করে, কালার ডিজাইন সেম ম্যাচিং পাবেন। এখন চলে এলাম পাশের দোকানে। আর পাশের দোকানে এরকম প্লাজো বিক্রি করছিল, যেগুলো প্রাইস বললো 250 টাকা। এছাড়া এই যে ডিজাইনার প্যান্ট সিস্টেমের প্যান্টগুলো আছে, এগুলো হচ্ছে 600 টাকা, 450 টাকা। ওনারা বললো দামাদামি করতে পারবেন, তো আপনারা কিন্তু দামাদামি করে একটু কমিয়ে নিতে পারবেন। সুন্দর সুন্দর প্যান্ট ছিল, কালার ডিজাইনের মধ্যে ছিল।
এগুলো কত করে ভাইয়া? 250 করে। এগুলো কত করে? 420।
এছাড়া কিন্তু এই দোকানে ওড়না ছিল বিভিন্ন ডিজাইনের মধ্যে, হিজাবও ছিল।
420 করে। হিজাবগুলো কত করে? 220 টাকা। এটা 320, দুবাই চেরিটা। আচ্ছা, বড় সাইজের। আর এগুলো
350 টাকা
250।
নিলে কমায় রাখবো। কালার আছে, কালার পাবেন।
অনেক অনেক কালার আছে। লেস নাই, ওড়না আছে এখানে। এই হিজাবগুলো এক একটা এক এক প্রাইস।
এক একটা এক একটা।
এখানে কত থেকে কত পর্যন্ত এগুলো? এগুলো কত করে ভাইয়া?
450 টাকা কমায় রাখবো,
এগুলো 450।
নিলে কমায় রাখবো। এটা চায়নার কাপড়, আর এটা আছে বাংলা কাপড়, যে ফুটপাতে যেগুলো বেচে 150, ওগুলোর দাম কম, ওগুলো আপনি 150 100 পাবেন, ওগুলো ওই কাপড় না।
হ্যাঁ হ্যাঁ, ওইটার কথা। ও আচ্ছা, এটা ভালোটা।
হ্যাঁ, এটা ভালো কাপড়।
এগুলো কত?
এটা বললাম না 450, নিলে কমায় রাখবো একদম।
450। নিলে কিছুটা কমবে। আচ্ছা, এটাও সেম না? অনেক সুন্দর, সফট আছে কিন্তু একটু ভিন্ন রকম, অনেক সুন্দর। 450। আর এগুলো ক্র্যাপগুলো 450-ই।
একই দাম। এটার ভিতরে এটা আছে বাংলা সিকোয়েন্স দেওয়া, এগুলো 150 টাকা।
হ্যাঁ, ওইগুলো ওই যে ফুটে যেয়ে পাওয়া যায়।
হ্যাঁ, ওগুলো 150 টাকা, 150 পাবেন, 120 টাকা পাবেন।
হ্যাঁ, ওইটাই দেখি তো বেশি, এই জন্য অবাক হচ্ছে এত যে প্রাইস। কিন্তু এগুলো কিন্তু ধরলে বোঝা যায় না, ধরলে বোঝা যায় একটু সফট আছে এগুলো, কাপড়টা অন্যরকম।
এটা চায়না কাপড় সব।
এই যে এটা আছে অনেক মাখনের মতো।
এখানে
এগুলো দেখেন শাইনিং কাপড় আছে, পিএফসি, জলসাপা, পিএডিসি
আর এই সিল্কের গুলো
সিল্কের, এগুলো 480 করে।
480 করে।
এটা চায়না হিজাব অরিজিনাল।
আচ্ছা,
পিএডিসি কালার আছে, অসংখ্য কালার, কালার দেওয়া যাবে। এখানেও আছে, আরো কালার আছে, দেওয়া যাবে।
এগুলো হচ্ছে 480 করে। এগুলো চলতেছে, এগুলো কত?
এগুলো 350 টাকা করে।
350 করে। সফট শাইনিং কিন্তু, অনেক শাইনিং।
এগুলো আরো কমে রাখবে।
আর উপরের এগুলো
এটা দুই রকম আছে, একটা 450, একটা হচ্ছে 550, ছোট বড় সাইজ আছে।
ও, একটা 450, একটা 550, ছোট বড় সাইজ আছে। এগুলো সেমই না?
হ্যাঁ,
আর এগুলো
এগুলো আপনার বিভিন্ন রেট আছে এখানে, 480 আছে, 550 আছে, 600 আছে। আবার বিস্কুট কাপড় যেটা দাম বেশি, ওটা অবশ্য নাই, শেষ হয়ে গেছে।
ও এগুলো কাজ করা তো, এগুলো কত? অনেক গর্জিয়াস কাজ করা।
এগুলো হ্যাঁ বলছি আরো কাজ আসবে। এখানে আরো আছে টিস্যু কাপড়ের ভিতরে,
ও এগুলো টিস্যু কাপড়ের মধ্যে কাজ করা, আবার 1000 টাকা করে।
এগুলো আছে 1000 টাকা করে, টিস্যু আরি কাজ। এগুলো আছে 650, 750, এরকম বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, আর এগুলো একটু গর্জিয়াস, এগুলো ওনা,
ওগুলো না, এটা নেট না ইন্ডিয়ান, এগুলো 850 টাকা করে। আর এটা আছে অর্গানজা নেট 1000 টাকা করে।
এগুলো 850। অর্গানজা নেট 1000 টাকা।
এটা আছে 650,
এটা হচ্ছে 650।
এটা 650, একই দাম 650।
এটা অর্গানজার মধ্যে, এটা সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে 650।
জি জি।
এখানে কিন্তু আরো অনেক আছে সুন্দর সুন্দর
তারপরে আছে এগুলো আছে বারিশ, ইন্ডিয়ান বারিশ,
ইন্ডিয়ান বারিশ আছে, অনেক সফটের। এগুলো কত করে?
এগুলো 700 করে।
700 করে।
সুতি কাজের ভিতরে আছে, দেখা যাবে ঠিক আছে।
সুতি আছে, সিকোয়েন্সের কাজ করা, আবার সুতি, এই যে হ্যান্ড স্টিচের।
এটা অপশন আছে।
এগুলো কত করে সুতিগুলো?
সুতি 650 টাকা করে।
650 করে, বড় সাইজ না? এই যে সিকোয়েন্সের কাজ করা কিন্তু অনেক সুন্দর।
এটা আপনি জর্জের কাজ করে, এগুলোর দাম কম আছে, 420 টাকা করে।
এটার আর একটা কালার হচ্ছে এটা।
নিলে কমায় রাখবো এগুলো। হ্যাঁ, এগুলো জর্জের ভিতরে কাজ করে।
আর এই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, সফট, মানে এর সাথে সুতার কাজ করা আছে। এগুলো 650, 450 মাত্র।
না, 450 টাকা, আরো কমায় রাখবো নিলে।
আচ্ছা, নিলে আরও কমাবে। অনেক সুন্দর। চারপাশে কিন্তু কুশি কাটার কাজ আছে। এই যে এগুলো আছে, এগুলো কত করে?
200 না, ইন্ডিয়ান 200 550
250। ও 550, এগুলো হচ্ছে 550।
নিলে কমায় রাখবো।
আচ্ছা, তাহলে কালার আছে কিন্তু এগুলো 550 করে কিন্তু এই ওড়নাগুলো।
কালার আছে।
আচ্ছা, 550, 550। আর ওইখানে কিন্তু আরো অনেক আছে।
আরও আছে, এই চুন্ডি প্রিন্ট আছে, এগুলো 400-800 টাকা, ইন্ডিয়ান চুন্ডি।
এটা আছে 450, ইন্ডিয়ান চুনরি প্রিন্ট।
হুম, এগুলো 550 টাকা।
এটা কত করে? 550 করে।
যারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসকে, আর কমেন্টস করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্টসে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।